পরের অঙ্কটাতে ভাইয়ারা, এই ম্যাথ, এই যে এই টাইপের অঙ্কটা পরীক্ষার জন্য কতটা যে গুরুত্বপূর্ণ ফর your admission, এখন ইদানিংকালে বোর্ডেও আসতে পারে, পরীক্ষার জন্য যে কতটা গুরুত্বপূর্ণ তোমার কোনো আইডিয়া নেই। এবং এটা ফেমাস টাইপ, ঠিক আছে, ফেমাস টাইপ, সব মানে সব জায়গায় বলতে পারো হাইপ ক্রিয়েট করা আছে যে রুট ওভার tan x এর Integration বা root over cos x cot x এর Integration বা এই দুটোর সামেশনের Integration, এগুলো নিয়ে হাইপ ক্রিয়েট করা আছে। সো এই টাইপটা পারলে তোমার ক্ষেত্রেও ভালো লাগবে, আমারও বুঝাইতে ভালো লাগবে। সো একটু ফলো করো ভাইয়ারা ক্লাসটা, আশা করি বুঝতে পারবা। দেখো রুট ওভার tan x এর ইন্টিগ্রেশনের অনেক ওয়ে আছে সলভ করার, অনেক ওয়ে আছে। আমার কাছে যেটা বেস্ট আমি তোমার কাছে সেইটাই সেইভাবেই সলভ করাবো, আমার কাছে যেটা ভালো লাগে। বাট এই টাইপটা তোমার কাছে হয়তো বা নাও ভালো লাগতে পারে, তুমি হয়তো অন্য কারোর কাছে অন্য কোনো টাইপে শিখতে পারো, it's completely fine. একটা Integration অনেকভাবে করা যায়, ঠিক আছে, বাট আমার টাইপটা তুমি দেখো, হয়তো তোমার ভালো লাগতে পারে। দেখো আমরা রুট ওভার tan x কিংবা রুট ওভার cot x এর Integration করার পূর্বে আমরা আগে root over tan x plus cot x এটার Integration আগে করি, এটার Integration কইরা তারপরে আমরা রুট ওভার tan x এর Integration করব, কারণ এর সাথে রুট ওভার tan x এর একটা মিল আছে। খেয়াল করে দেখো আমি কেমনে বুঝাই। ধরো আগে এটার Integration করি, খেয়াল করে দেখো এটার যখন আমি Integration করব, আমরা যে কাজটা করব আগে রুট ওভার tan x কে ভেঙে দিব। রুট ওভার tan x কে ভাঙলে কি আসবে? Root over sin x by root over cos x। এবং ভাইয়া রুট ওভার cos x কে ভাঙলে কি আসবে? Root over cos x by root over sin x। এখন তুমি যদি লসাগু করো, তুমি দেখবা লসাগু করলে আসবে root over sin x into root over cos x, আর উপরে আসবে sin x plus cos x। উপরে কি আসবে? Sin x plus cos x। এখন এটাকে তোমার Integration করতে হবে। ফার্স্ট অফ অল আমি কি করলাম, রুট ওভার tan x কে ভাঙলাম, রুট ওভার cot x কে ভাঙলাম, জাস্ট তারপরে লসাগু করে দিলাম অ্যাজ ইউজুয়াল যেভাবে করি আর কি। এন্ড সেকেন্ড অফ অল এই স্টেজে আমি আসছি। এখন তারপরে যে কাজটা করতে হবে, তোমাকে z ধরতে হবে। কাকে z ধরতে হবে? লবের ইন্টিগ্রেশনকে। মনে পড়ে আমরা একটু আগে বুঝে আসছিলাম সবসময় z কাকে ধরতে হয়? লবের ইন্টিগ্রেশনকে ধরতে হয়। এখন তুমি যদি লবকে Integration করো তাহলে কি পাবা জানো? সাইনের Integration হচ্ছে গিয়ে মাইনাস cos, আর cos এর Integration হচ্ছে সাইন। তার মানে তুমি যেটা পাবা minus cos x plus sin x, এটাকে হচ্ছে তোমার z ধরতে হবে, ঠিক আছে? লবের ইন্টিগ্রেশনকে z ধরবা, সোজা কথা। সবসময় z কাকে ধরতে হয়? লবের ইন্টিগ্রেশনকে ধরতে হয়। তাহলে লবের Integration করে যেটা পাইছি তারে z ধরছি, ঠিক আছে, বুঝছি। অর্থাৎ আমি যদি এখন তাহলে এটার Integration করি, সরি ডিফারেন্সিয়েশন করি, তাহলে যেটা পাবো sin x plus cos x into dx is equals to dz পাবো, অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা করি আর কি। অ্যান্ড খেয়াল করে দেখো, তার মানে আমি উপরের লাইনটা পেয়ে গেছি, উপরের লাইনটাকে রিপ্লেস করার মতো কিছু পাইছি, কিন্তু ভাইয়া নিচেরটাকেও তো সরাইতে হবে। এখন এই sin x cos x আমি কেমনে পাবো? অর্থাৎ sin x cos x এর এই গুণফলটা আমি কোত্থেকে পাবো? আমি তো এখানে ধরছি minus cos x plus sin x কে z ধরছি, কিন্তু এই sin x cos x এর গুণফলটা আমি তাহলে কিভাবে পাবো? যেভাবে পাবো সেটা হচ্ছে আমি জাস্ট এইটাকে বর্গ করে দিব। এটাকে জাস্ট কি করে দিব জানো? বর্গ করে দিব। যদি বর্গ করে দেই তাহলে আলটিমেটলি এরকম আসবে। এবং এটা যদি বর্গ করিস ভাইয়া, তাহলে তুই যেটা পাবি সেটা হচ্ছে cos square x plus sin square x minus 2 sin x cos x। এই দেখ cos x sin x চলে আসছে, দেখছিস? এবং আমরা তো নিশ্চয়ই জানি যে sin square x plus cos square x মানে কত? 1। তার মানে এটার পরিবর্তে লিখতে পারবো 1 minus 2 sin x cos x is equal z square। এবং এটাকে যদি আরো সুন্দর করে লিখি, এটা তুমি যেটা পাবো সেটা হচ্ছে 1 minus z square divided by 2 is equals to sin x cos x। আল্লাহর কি কুদরত দেখো, sin x cos x এর গুণফলটা পেয়ে গেছিলাম। এটা অনেকের মাথায় আসবে না, এই জন্য এই টাইপটা তোমাকে আগে থেকে করে রাখতে হবে। আমি যে প্রসেসটা শিখাইতেছি, এটা আগে থেকে এভাবে করে রাখলে তোমার দেখবে যে পরীক্ষা হলে খুব ইজি লাগবে। ট্রুলি স্পিকিং অন্যান্য টাইপের থেকে আমার কাছে মনে হয় এই টাইপটা খুবই সোজা, ঠিক আছে? জাস্ট কি করব, জাস্ট যে কাজটা করবো, ট্যান আর কটকে ভেঙে দিব, ভেঙে দেওয়ার পরে লবে যেটা থাকবে তার ইন্টিগ্রেশনকে জেড ধরবো, জেড ধরার পরে তারপরে অ্যাজ ইউজুয়াল ডিফারেন্সিয়েশন এন্ড ওইটাকে একটু বর্গ করব, বর্গ করলেই sin x cos x এর মান পেয়ে যাবো। এখন দেখো কত সোজা প্রসেস, জাস্ট এটাকে জেড ধরো, dz লিখো, আর root over sin x cos x, sin x cos x এর পরিবর্তে আসছে হচ্ছে 1 minus z square by 2। এখন এই রুট টু তুমি যদি আলাদা করে বাইরে নিয়ে আসো, তাহলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে রুট টুকে একটু উপরে নিয়ে যেতে হবে, সরি রুট টুকে একটু উপরে নিয়ে যেতে হবে। এখন যদি তুমি আলাদা করে দাও, খেয়াল করে দেখো, তুমি যেটা পাবা সেটা হচ্ছে 1 মাইনাস জেড স্কোয়ার। এখন তুই আমারে বল ভাইয়া, তুই কি dz by 1 minus z স্কোয়ারের Integration জানিস না? অবশ্যই তুই জানিস ভাইয়া, সেটা হচ্ছে কি বলতো দেখি, sin inverse z, sin inverse কি z। এবার বল z এর মান কি ছিল? z যেটা ছিল সেটা ছিল হচ্ছে গিয়ে, z যেটা ছিল সেটা ছিল হচ্ছে গিয়ে রুট টু, অন্য কালার দিয়ে লিখে দাঁড়াও, root two sin inverse z কি ছিল রে? Sin x minus cos x, and this is the answer, this is the answer. বল তো দেখি ভাই, আমার কাছে আমাকে বল তো একটু কমেন্টে জানা তো ভাই, অনেক কঠিন লাগলো তোর কি অনেক কঠিন লাগলো এই প্রসেসটা? আমার কাছে তো ভাই খুবই সোজা প্রসেস, যে ভাই ট্যান আর কটকে আপনি প্রসেসটা ভাঙেন, লসাগু করেন, লসাগু করে লবে যেটা আছে তার ইন্টিগ্রেশনকে জেড ধরেন, জেড ধইরা তারপরে এটারে বর্গ কইরা সাইন কজের মান বের করেন, জাস্ট মানটা বসায় দেন। বাদ বাকি প্রসেস তো খুবই সোজা, বাদ বাকি প্রসেস তো খুবই সোজা। একই রকম প্রসেসে, হুবহু সেম প্রসেসে তোকে যদি আমি root over tan x minus root over cot x এর Integration করাই, তাইলেও তুই বুঝবি। খেয়াল করে দেখ ভাইয়া কিভাবে, আমি যদি তোমাকে দেখাই আগের মতোই এটাকে যদি ক্যালকুলেশন করো, এখন এটা পাবা যেটা, সেটা হচ্ছে sin x Minus cos x divided by root over sine x cos x পাবা। আমি আর ওই লসাগু টসাগুর পার্টটা দেখাইলাম না, ওই আগের অঙ্কটাতে তো দেখাইছি। এখন আমি কাকে জেড ধরবো বলো তো দেখি? লবের ইন্টিগ্রেশনকে জেড ধরবো। তাহলে লবকে যদি Integration করি তাহলে যেটা পাবো minus cos x minus sine x। তাহলে জাস্ট এইটার ইন্টিগ্রেশনকে জেড ধরবো, লবের ইন্টিগ্রেশনকে জেড ধরবো। ধরার পরে আমি যদি উভয় পক্ষে ডিফারেন্সিয়েশন করি, উভয় পক্ষে ডিফারেন্সিয়েশন করি, তাহলে যেটা পাবো minus sine x minus, sorry, plus sine x পাবো, because minus cos x আছে। তাহলে plus sine x minus cos x into dz, sorry, dx is equals to dz। And কি করব? প্রথম যে পার্টটা এটাতে বর্গ করব জাস্ট। এটাতে বর্গ করলে কি পাবো? Sine square x plus cos square x plus 2 sine x cos x, আর এটা পাবো z square। And as usual sine square x plus cos square x এর মান কত? 1, লিখে নাও 1। এবং খেয়াল করে দেখো এটা কি লেখা যায়? 1 মাইনাস জেড স্কোয়ার, আগের মতোই, সরি, 1 মাইনাস জেড স্কোয়ার লেখা যায় না, জেড স্কোয়ার মাইনাস 1 লিখতে হবে আর কি। Sorry, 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 z square minus 1, z square minus 1 divided by 2 লেখা যায়। এবং একই রকম ভাবে এখানে জাস্ট মানটা বসায় দাও সেম প্রসেসে, dz by root over z square minus 1 divided by root 2 আসবে। অ্যান্ড রুট টুকে যদি আবারও আগের মতো আলাদা করে নাও তাহলে যেটা পাবা dz by root over z square minus 1, dz by root over z square minus 1। And তুমি নিশ্চয়ই জানো এটা কার সাথে মিলে? এটা মিলে হচ্ছে dx by x square minus a স্কোয়ারের যে ফর্মুলাটা লন এক্স প্লাস হর, ওইটার সাথে মিলে। ঠিক বলছি কিনা বল ভাইয়া? অ্যান্ড সেই লাইনটা যদি তুই লিখে দিস, সেই লাইনটা যদি তুই লিখিস তাইলেই কাজ শেষ। খেয়াল করে দেখ, সেই লাইনটা তুমি যদি লিখো তাহলেই কাজ শেষ। খেয়াল করে দেখো কিভাবে, খেয়াল করে দেখো, মনোযোগ দাও। তাহলে দেখো কি আসবে result, ln x plus x তো না, জেড, জেড প্লাস হর, জেড প্লাস হর। ওকে, জাস্ট এইটা। এখন জেড এর মানটা জাস্ট তুমি বসায় দাও, তাহলে এই কাজ শেষ। জেড কি ছিল? Minus sine x minus cos x. Okay, minus sine x minus cos x plus root over দিয়ে এই জিনিসটার বর্গ, আমি জানি এটার বর্গ করলে কত আসবে রে? এটার বর্গ করলে আসবে হচ্ছে 1 plus 2 sine x cos x, 1 plus 2 sine x cos x minus 1। ঠিক আছে, এখন দেখো 1 আর 1 কাটাকাটি চলে যাবে, এটার যে রেজাল্টটা আসবে সেটা আসবে minus sine x minus cos x plus root over 2 sine x cos x। Just calculation, মানে এটা তো কঠিন কিছু না, জাস্ট ক্যালকুলেশন, সোজা প্রসেস একদম। জাস্ট ভাইয়া তুমি জাস্ট সূত্রটা অ্যাপ্লাই করো, তুমি তো নিশ্চয়ই dx by root over x square minus a স্কোয়ারের সূত্রটা জানো যে ভাই লন x plus হর, ওইটাই জাস্ট লিখছি। লেখার পরে জাস্ট জেড এর কে বর্গ করলে তো আমি এখানে দেখতেছি 1 plus 2 sin x cos x আসে, সেই মানটা বসাই দিছি, -1 ছিল, 1 1 কাটাকাটি, শুধু root over 2 sin x cos x আসে। তো এত সোজা, দেখ এত সোজা প্রসেস, তারপরেও একদল মানুষ ভয় পাবে যে ভাই এটা খুব কঠিন, বাট প্রসেসটা কিন্তু খুবই সোজা ভাই। ট্যান কটকে ভাঙো, সাইন কজে কনভার্ট করো, সাইন কজে কনভার্ট করার পর লবে যেটা আছে তার ইন্টিগ্রেশনকে জেড ধরো, জেড ধরে অ্যাজ ইউজুয়াল ডিফারেন্সিয়েশন করো এবং ওই হরটারে নিয়ে আসার জন্য বর্গ জাস্ট উভয় পক্ষে করো যেটাকে জেড ধরছিলা, তাহলে কাজ শেষ, তাহলেই কাজ শেষ। তারপরে তোমার নোন ফর্মুলাতে পড়ে যাবো। এখন ভাইয়া আপনি এই দুইটা কেন শিখাইলেন? এই দুইটা প্রসেস শিখাইছি কেবলমাত্র রুট ওভার tan x এর Integration করার জন্য, কারণ রুট ওভার tan x কে আমরা ওই দুইটা যে ফর্মুলা একটু আগে শিখে আসলাম, ওই দুইটা ম্যাথ যে একটু আগে শিখে আসলাম, এই দুইটা ম্যাথের মাধ্যমে এই রুট ওভার tan x এর ইন্টিগ্রেশনটা আমরা চালাইতে পারি। কিভাবে দেখো, এই রুট ওভার tan x কে ভেঙে কিন্তু আমরা লিখতে পারি এরকম, দেখো রুট ওভার tan x, দাঁড়াও একটা দুই নিয়ে আসি, প্রথমে এইভাবে লিখতে পারি, দেখো half into 2 root over tan x লেখা যায় অবশ্যই, তুমি ডিনাই করতে পারবা না। এবং এভাবে করে খেয়াল করে দেখো এটাকে লেখা যায় root over tan x plus root over cot x plus দিয়ে আবার root over tan x minus root over cot x। ভাইয়া বল লেখা যায় কিনা এটা, ভাইয়া বল লেখা যায় কিনা? আমার তো মনে হয় আনডাউটেডলি সবাই মানবা, লেখা যায় তো অবশ্যই, তাই না? দেখো কট কট কিন্তু আবার সেই কাটাকাটি যায়, 2 রুট tan x থাকে, ঠিক আছে। এইবার আয়, এইটাকে যদি তুই এখন আলাদা করে দিস, এটাকে যদি ভাইয়া তুমি আলাদা করে দাও, দেখো কত ইজিলি অঙ্কটা মিলে যাবে। দেখো এটাকে তুমি যদি আলাদা করে দাও, প্লাস দিয়ে আবার পরের অংশটাকেও তুমি যদি আলাদা করে দাও, পরের অংশটুকু তুমি যদি আলাদা করে দাও, তাহলে ভাইয়া দেখো তো একটু আগে যে 8 এবং 9 নাম্বার, সরি 7 এবং 8 নাম্বার ম্যাথটা করছি, হুবহু একই রকম না, হুবহু একই প্রসেস না বল ভাইয়া? তাহলে জাস্ট কি করবো, এখানে অ্যান্সারটা বসায় দিব ভাই, চোখ বন্ধ করে root over tan x plus cot x এর যেই অ্যান্সারটা একটু আগে বের করলাম, যেই যে root 2 sine inverse sine minus cos, সেই সূত্রটা বসায় দাও রুট 2। আর যখন তোমাকে শুধু রুট ওভার tan x এর Integration করতে বলবে তখন তুমি ভেঙে করবে আর কি, ঠিক আছে? মানে এটাকে আলাদা করে I1 ধরে Integration করবা, এটাকে আলাদা করে I2 কে ধরে Integration করবা। তাহলে এটার যে অ্যান্সারটা আসবে সেটা কি আসবে, root 2 sine inverse sine x minus cos x আর প্লাস দিয়ে আবার পরের অংশটার যদি কাজ করি, পরের অংশটাতে কি আসবে বলো তো দেখি। পরের অংশটা আসবে হচ্ছে গিয়ে root two ln minus sine x minus cos x plus two root over sine x cos x। তাহলে root two ln minus sine x minus cos x plus two root over sine x cos x। প্রসেসটা দেখছো কত সোজা? প্রসেসটা দেখছো ভাই কত সোজা? এখন জাস্ট কাটাকাটি করে দাও, তাহলেই হয়ে যাবে। কাটাকাটি করে দিও, রুট টু আর টু কাটাকাটি করে দাও, তাহলেই কাজ শেষ। কিভাবে দেখাই? আমার ফাইনাল অ্যান্সারটা হবে হচ্ছে গিয়ে, ফাইনাল অ্যান্সারটা হবে হচ্ছে এরকম যে 1 by root two sine inverse sine x minus cos x plus দিয়ে 1 by root two ln minus sine x minus cos x plus root over two sine x cos x। ভাই, রুট ওভার tan x এর কিন্তু আরো অনেক প্রসেসের ম্যাথ করা যেতে পারে, অনেক নিয়মে ম্যাথ করা যেতে পারে, বাট আমার কাছে এটা ভালো লাগে। তুমি চাইলে এভাবে করতে পারো, তুমি চাইলে তোমার গাইডে যেভাবে করা আছে সেভাবে করতে পারো, অন্য যে জায়গায় শিখছো সেভাবেও করতে পারো। একটা Integration অনেকভাবে করা যায়, সো ভয়ের কিছু নাই, ঠিক আছে? সো আমার অ্যান্সারটা হবে বেসিক্যালি এইটা, ঠিক আছে? আমার অ্যান্সারটা হবে বেসিক্যালি হচ্ছে এই জিনিস, ঠিক আছে পিচিরা আমার? This is our answer. বুঝছি নিশ্চয়? ক্লিয়ার I guess পোলাপাইন? দেখো, পরে যদি রুট ওভার কট এক্স এর Integration করতে বলে, হুবহু একই process. Root over cot x এরও যদি Integration করতে বলে, হুবহু একই প্রসেস। দুই নিয়ে আসো একটা, সরি, একটা হাফ নিয়ে আসো, একটা হাফ নিয়ে আসো। হাফ নিয়ে আসার পরে দুই নিয়ে আসো, two root over cot x। এবং ভাইরা খেয়াল করে দেখো, আগের মতোই এখানেও আমরা সেম কাজ করতে পারি। একটা ই দিয়ে এখানে লিখতে পারি হচ্ছে root over tan x plus root over cot x। তারপর এখন মাইনাস দিব, হ্যাঁ, যেহেতু কট এক্স কে লিখতে হবে। এবং একই রকম ভাবে আগের প্রসেসেই হাফ বাদ দিয়ে, হাফ দিয়ে গুণ দিয়ে পরের এই অংশটুকুর জন্য আবার আগের মতো, এই অংশটুকুর জন্য আবার আগের মতো। ওকে, তুমি জাস্ট এই প্রসেসটা ফিল করো, তাহলেই হবে। তুমি জাস্ট এই প্রসেসটা দেখো। এখন জাস্ট কি আগের মতোই জাস্ট এটার ওই যে রেজাল্টটা বের করছিলে সেটা বসাই দিবা, বা যেই প্রসেসে করছিলে সেভাবে বসাই দিবা, এই অংশটুকু তো সেভাবে বসাই দিবা। সো বাদ বাকি পার্টটুকু তোমাদের জন্য বাসায় HW থাকলো। আশা করি তোমরা এই টাইপটা প্রপারলি বুঝতে পেরেছো। কি।